আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ফুলের গাছ। বলুন তো আসলে ফুলের গাছ এই সময়ে কোথাকার হতে পারে? যাই হোক, আর প্রশ্নর মধ্যে সীমাবদ্ধ রাখবো না, উত্তরে আমরা চলে আসি। আগে জায়গাটি আমি দেখে নেই, তারপরে একটু বর্ণনা দিব আসলে আমরা আছি কোথায়। হুম তো যারা অনেকে এসেছেন বা দেখে গেছেন তারা সহজেই চিন্তা করতে পারবেন। আমরা হঠাৎ করেই স্বল্প সময়ের মধ্যে চলে আসলাম পত্নীতলা উপজেলার সেই ধোয়াপাড়া জয়ল্যান্ড পার্কে। নতুন পার্ক, আমরা এতদিন নাম শুনে এসেছি, আমি প্রথম আসলাম। বেশ কয়েকজন মিলে আমরা দেখতে পাচ্ছি শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব মাওলানা মোহাম্মদ মোখলেসুর রহমান স্যার, সহকারী শিক্ষক ইংরেজি, সাপার পাইলট উচ্চ বিদ্যালয় সাপার নওগাঁ মহোদয়কে এই পার্ক সংক্রান্ত কেমন লাগছে, ছোটোখাটো পার্ক উপজেলা লেভেলে শুরু করা, একটু যদি কিছু শোনান।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন মোহাম্মদ হোসেন স্যারকে, সহকারী শিক্ষক বাংলা, ঐতিহ্যবাহী সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয়। আমরা প্রতিষ্ঠান শেষ করার পরে স্বল্প পরিসরে একটু মনকে রিফ্রেশ করার জন্য জয়ল্যান্ড পার্কে এসেছি। পত্নীতলা উপজেলার অন্তর্গত এটি দিবরি ইউনিয়নের মধ্যে পড়ে। জয়ল্যান্ড পার্ক অনেক সুন্দর, স্বল্প পরিসরে ন্যাচারাল ফ্লেভার বলতে যেটা বোঝায়, চারিদিকে অনেক সুন্দর করে সাজানো হচ্ছে, এখানে ফুলের গাছ এবং চতুর্দিকে সব মিলিয়ে চোখ ধাঁধানো, মনকে জুড়ানো নৈসর্গিক একটা দারুণ একটা দৃশ্য উপভোগ করার মতো। এখানে আসলে নিঃসন্দেহে মন চাঙ্গা হবে, ভালো লাগবে, মনের একঘেয়েমি দূর হয়ে যাবে। মনকে চাঙ্গা করার জন্য এখানে স্বল্প পরিসরে আমরা আসতেই পারি। ধন্যবাদ মহোদয়কে।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন সহকারী শিক্ষক ইংরেজি জনাব মোখলেসুর রহমান স্যার, সাপার পাইলট উচ্চ বিদ্যালয় সাপার নওগাঁ মহোদয়।
ধন্যবাদ স্যারকে।
আমরা একটু দৃশ্য দেখাচ্ছি এবং দৃশ্য পরবর্তীতে দেখা যাচ্ছে বাচ্চাদের অনেক এখানে খেলনার সুযোগ আছে, যদিও ছোট পরিসরে শুরু। তো বিশেষত একটি সূর্যের অপোজিটে দাঁড়ালে আমাদের ভিডিওটি একটু ভালো হবে বিধায় আমাদের সঙ্গে আছে আমাদের প্রিয় স্নেহভাজন মারুফ হোসেন, সহকারী শিক্ষক ইংরেজি, Islamic international school and school Sapar Naogaon.
Islamic Sapahar.
Maruf স্যারকে বিনীত রিকোয়েস্ট এই পার্ক সংক্রান্ত কিছু বলার জন্য।
ধন্যবাদ সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় বাংলা টিচার মোহাম্মদ হোসেন স্যারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসাও রইল। আমি এই পার্কে স্যারের সঙ্গে আইসি দেখতেছি মনোমুগ্ধকর জায়গা, দৃষ্টিনন্দন।
এলাকা, এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ আমরা দেখে আনন্দ পাচ্ছি। এখানে আমরা শুধু education is the backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। Besides relaxing is a part and parcel of education. আমরা এখানে পড়ন্ত বিকেলে স্যার স্যারদের সঙ্গে আমি এসে খুব আনন্দ পাচ্ছি, যেখানে একটা ঐতিহ্যবাহী পত্নীতলা থানার অন্তর্গত দিবর ইউনিয়ন ধোয়াপাড়া এই জয়ল্যান্ড পার্কে এখানে এসে আমরা অনেক কিছু ফুল সম্পর্কে, বিভিন্ন ফুলের গাছ সম্পর্কে, প্রাণী সম্পর্কে, বিভিন্ন প্রজাতির ফুল সম্পর্কে আমরা দেখে শিখতে পারছি। এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আমাদের সঙ্গে আরও সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয় এর গণিত বিভাগের গণিত শিক্ষক মোহাম্মদ মোতাহার হোসেন স্যার আমার সঙ্গে আছেন, মোখলেসুর রহমান স্যার। ওনাদের সাথে আমি সময় পেলে আমরা আমাদের কর্মের পাশাপাশি আমরা বিভিন্ন জায়গায় এসে আমরা আনন্দ উপভোগ করি। আমি বিশেষ করে সাভার পাইলট উচ্চ বিদ্যালয়ের বাংলা বিভাগের বাংলা শিক্ষক শ্রদ্ধেয় মহব্বত স্যারকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্নেহভাজন টিচার, খুব আমার প্রিয় মানুষ জনাব মারুফ হোসেন স্যার, সহকারী শিক্ষক ইংরেজি, ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল সাপাহার নওগাঁ মহোদয়কে সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, বিশ্লেষণ করেছেন। এবং এই যে জয়ল্যান্ড পার্ক দেখা যাচ্ছে নতুন হয়েছে, বেশ মনোমুগ্ধকর পরিবেশ, চেষ্টা করছেন এখানকার যিনি প্রধান সুন্দরভাবে ক্রিয়েট করা, তৈরি করা। আমরা দেখতে পাচ্ছি আমাদেরই প্রিয় মানুষ সাপাহার পাইলট উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক গণিত জনাব মোতাহার হোসেন মিজান স্যার, তিনি কিছু ব্যাখ্যা করবেন নতুন পার্ক সংক্রান্ত। আসলে কেমন লাগছে মহোদয়?
আসসালামু আলাইকুম। আসলে আমাদের আমরা সবাই কর্মব্যস্ত, এই কর্মব্যস্ত জীবনে একটু নিজের মনের প্রশান্তির জন্য কোথাও না কোথাও একটু ঘুরে আসা দরকার। তো আমরা যেহেতু উপজেলা পর্যায়ে আছি, তো চিন্তা করলাম যে উপজেলা পর্যায়ে আমাদের সাপাহার উপজেলার আশেপাশে কোন পার্কটা আছে। তো কৌতূহল বশতই আমরা আসলাম কয়েকজন শিক্ষক।
ভালোই লেগেছে সামনে।
তো এই পার্কে এসে যা দেখলাম, আসলে আমরা এখন তো অনেক বড় মানুষ বয়সের দিক দিয়ে, ঠিক আছে না?
ভাষাগুলো ঠিক আছে।
তো আমি ভিতরে এসে যেটা দেখলাম, আমার মনটা কিন্তু অনেক ভালো হয়ে গেল। ছোট্ট একটা পার্ক, এখানে ছোট ছোট কিছু জিনিস আছে যেগুলো দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়। তো এখানে যখন বাচ্চা কাচ্চারা আসবে, তাদের সুন্দর কিছু খেলার ব্যবস্থা আছে, তারা খেলতে পারবে। কিছু মাছ, পশু পাখি এগুলোর ব্যবস্থা আছে। এখন নতুন করে বাগানে ফুল চাষ করা হচ্ছে, অনেক রকমের ফুলের ব্যবস্থা আছে। আমার মনে হয় আমি একজন বড় মানুষ হিসেবে, বড় মানুষ বলতে বয়সের দিক দিয়ে আমরা অনেক বড় হয়ে গেছি এখন, আমাকে যেমন ভালো লাগলো, আমার মনে হয় বাচ্চারা আসলে আমার চেয়ে দ্বিগুণের চেয়ে দ্বিগুণ তারা আনন্দ উপভোগ করবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
Thank you Mister Mister Motar Hossain Mizan sir, assistant teacher mathematics, Sapar Pilot High School, Sapar Naogaon.
অল্প অল্প কিছু কথা নিয়ে নিই sir.
We are standing on Joyland Park under Patnitala Upazila, Sapar Naogaon. Specially thank you Mister Maruf Hossain sir and another special teacher English Mister Mokhlesur Rahman sir, who speaks in English fluently and uh, special uh, nice teacher, uh, beautiful teacher, attractive teacher in uh, um, in English department, Sapar Pilot High School, Sapar Naogaon. Uh, please uh, um, speaking in English about Joyland Park, Park sir.
Thank you sir for giving me a chance to speak, to present the Joyland Park. This park is under Patnitala Upazila. We feel very proud and we enjoy ourselves very much in enjoying the natural beauties, as especially flowers. Flowers are blooming here. After coming, we refreshes our mind, and through our imagination, we just enjoy different types of poets, different types of space or lines, as like William Wordsworth, John Donne, et cetera.
এগুলো হচ্ছে আপনার practice, speaking বলেন, writing বলেন, relaxing বলেন।
Uh, so the scenery, the beautiful scenery of this park is amusement. If any visit visitor come here, he or she must enjoy this natural scenery. Thank you very much, my dear audience. Thank you very much.